একটা মেয়ে যখন তার সংসার জীবন শুরু করে তখন বেশিরভাগ ক্ষেত্রেই তার মধ্যে না থাকে কোনো পরিকল্পনা, না থাকে কোনো ধারণা। অথচ সংসার করতে করতে একটা সময় সে তার নিজ সংসারে সবচেয়ে বড় পরিকল্পনাকারী হয়ে ওঠে। আসলে জীবনের প্রতিটা ক্ষেত্রেই প্রয়োজন হয় অভিজ্ঞতার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবৎ, আসলে খুবই বিচ্ছিরি একটা অবস্থা। কাপড় চোপড় নিয়ে খুব টানা হেঁচড়ার মধ্যে দিয়ে দিন যাচ্ছে। তো সকালে কিন্তু ব্রাশ করে উঠে আমি হচ্ছে ওষুধটা খাই। তো গত এক মাস যাবৎ আমার থাইরয়েডের একটু সমস্যা হয়েছে, আসলে একটু না, বেশ সমস্যা হয়েছে। তো প্রথম দিকে তো এটা আসলে খুব একটা টলারেট করতে পারছিলাম না, ভাবছিলাম এই প্রবলেম থেকে হয়তো বা কখনোই বের হতে পারবো না। তবে আলহামদুলিল্লাহ মাঝে কিন্তু অনেকটাই ঠিক ছিলাম। তবে দুই তিন দিন যাবৎ কিন্তু আবারও একটু প্রবলেমটা বেড়েছে। তো আসলে আমি শুনেছি থাইরয়েডের নাকি সমস্যা এক একজনের এক এক রকম হয়। তবে আমার যেটা হয় যে আমার খুব অস্থিরতা কাজ করে এবং প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। সকাল সকাল বাপ বেটা চলে গিয়েছিল বাজারে, আর বাজার করতে গিয়ে কিন্তু এখানে চকলেট কিনে এনেছে। তো কয়েক ধরনের চকলেট নিয়ে এসেছে, তার মধ্যে তো কিন্ডার জয় থাকতেই হবে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা বাচ্চার এটা হয়তো বা একটা ফেভারিট চকলেট। চকলেট ভালো লাগেই কি লাগে না জানি না, এই খেলনার জন্য হয়তো বা তারা কিনে ফেলে। তো এখানে আমি খেলনাগুলো সেট করতে খুব পছন্দ করি, তো বরাবরই আমি এগুলো সেট করে দিই। তো আগে দিতাম সারিকাকে, এখন দিই ইঝানকে। তো ইঝান এটাকে নিয়ে এমনভাবে খেলাধুলা করছিল, তো এটা দেখে আমি আর সারিকা ভীষণ হাসাহাসি করছিলাম। তো ওটাকে নিয়ে হাঁটাহাঁটি করানোর চেষ্টা করছিল। বাচ্চাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়েছি, এরপরে চলে এসেছি সরাসরি কিচেনে। তো কিচেনে আসার পরে আমি এখানে বেশ কিছু জিনিস রিফিল করে নিব। তো একদম সকালেই জারগুলো কিন্তু আমি ক্লিন করে রেখেছিলাম। তো ক্লিন করার পরে এগুলোকে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এরপরে খুব সুন্দর করে এগুলোকে আমি মুছে রেখেছিলাম। তো যখন এটা একদম ড্রাই হয়ে গিয়েছে তখন এগুলো আমি এখন রিফিল করার জন্য চলে এসেছি। তো একটাতে শুকনো মরিচ রাখবো, একটাতে তেজপাতা রাখবো। জার ক্লিন করা সেই সাথে এগুলোকে রিফিল করা, এটা কিন্তু অনেক সময়ের একটা বিষয়, অনেকটা সময় কিন্তু চলে যায় এই কাজগুলো করতে করতে। বাসার অন্যান্য কাজগুলো কিন্তু আমরা ঠিকই করি, তবে অন্যান্য কাজগুলো আমাদের দেখা যায় যে আদার্স ক্লিনিংয়ের কাজগুলো ক্লিনিংয়ের কাজগুলো মূলত আমাদের কিচেনেই কিন্তু খুব বেশি পরিমাণে থাকে। বাসার যে ক্লিনিংয়ের কাজ সেগুলো দেখা যায় আমরা করলেও মাসে হয়তো বা একবার দুইবার করি, কিন্তু কিচেনের যে ক্লিনিংয়ের কাজ এগুলো মনে হয় যে প্রতিটা দিন করলেও শেষ হতে চায় না। আসলে এত এত কাজ জমা হয়ে থাকে আমাদের এই কিচেনের মধ্যেই। তো এখানে আমি বেশ কিছু মুগ ডাল এখন ভেজে নিব। মসুর ডালটা আমি খুব সুন্দর করে একটা জারে রিফিল করে নিয়েছি, আর অন্য যে জারটা রয়েছে সেখানে হচ্ছে মুগ ডালটা আমি ভেজে তারপর রিফিল করে রেখে দেবো।
আগে যখন আমার বিয়ে হয়েছিল তখন প্রায় মুগ ডাল নিয়ে আসতো। তো মুগ ডালটা কীভাবে খেতে হয় এটা আমি বুঝতাম না। তো কয়েকদিন আমি রান্না করার পরে যখন আর কি খুব একটা খারাপ স্মেল আসতো, কারণ আমি তখন ভাজতাম না, তো তখন কিন্তু আমি প্রায় হচ্ছে আমার যে বাসায় কাজের খালারা থাকতো তাদেরকে কিন্তু দিয়ে দিতাম। তো এটা এখন মনে পড়লে খুব হাসি লাগে যে আসলে মুগ ডালটা কীভাবে রান্না করতে হবে এটা বুঝতে পারতাম না। তো একদিন আম্মার সাথে গল্প করতে করতে এই মুগ ডালের কথা উঠে, তখন আম্মা বলে যে এটাকে ভেজে তারপরে রান্না করতে হয়। তো তখন থেকে কিন্তু এভাবে ভেজেই রান্না করি। এখন আমি খুব মজার একটা কমেন্ট পড়ব। আমার গত ভিডিওতে মোহাম্মদ আলামিন আইডি থেকে এক আপু কমেন্ট করেছেন, ওই আমার প্রেমী আপু, আমার ভালোবাসার আপু, তোমার কণ্ঠে আমি প্রেমে পড়ে যাই। আমি সারাটা দিন অফিস করে আসি, ফ্রেশ হয়ে যখন তোমার ভিডিও দেখি মনে হয় আমার সকল ক্লান্তি দূর হয়ে যায়। আপু আমি বরিশাল থেকে বিথি বলছি, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটা বলো। আমার মেয়ের নাম হচ্ছে আরিবা। I love you আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। কিছু কিছু কমেন্ট পড়লে খুব হাসি পায়, খুব মজা লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। তো আপনার কমেন্টটা পড়ে এত ভালো লেগেছিল, সেই সাথে আমি খুব হাসছিলাম, এত সুন্দর করে লিখেছেন। আরিবা মামুনির জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং দোয়া করি আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। তো আরিবা মামুনি, তোমার নামটাও কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন একটা নাম আরিবা। কিচেনের যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো কিন্তু করা হয়ে গিয়েছে। আর এদিকে সারিকা স্কুল থেকে বেশ কিছু স্টিকার নিয়ে এসেছে, তো সেটা নিয়ে দুই ভাই বোন যেন কি করছিল, তো ওদের এই বসে থাকা দেখে আমার খুব ভালো লাগছিল। তো ভাবলাম যে ওদের এই মুহূর্তটা আমি একটু ক্যাপচার করে রাখি। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই বোনের যে আসলে মুহূর্তগুলো এগুলো কিন্তু কখনোই ভোলা যায় না। ছোটোবেলায় যে মুহূর্তগুলো থাকে এগুলো খুবই মধুর হয়। তো দেখেন এখানে হচ্ছে স্টিকারগুলো একসাথে লাগাচ্ছিল, তো আমাকে বলছিল আম্মু এইটা এইটা, তো এখানে ও নিজেও লাগাতে চাচ্ছিল। তো সারিকা বারবার ওকে বকা দিচ্ছিল, তো ও সারিকাকে বকা দিচ্ছিল। এখন কিন্তু ইছান খুব ধমক দিতে জানে, এখন আমাকেও ধমক দেয়, সবাইকে ধমক দেয় বাসায়। তো বাচ্চারা যখন কথা বলতে শিখে, আধো আধো কথা হোক কিংবা যখন তারা পাকনামো এই কথাগুলো শিখে, বড় মানুষই কিছু কথা বলে, তখন কিন্তু শুনতে বেশ ভালো লাগে। তো এখানে সারিকা কিছু স্টিকার লাগাচ্ছিল, তো আমি ওকে বলছিলাম তুমি এগুলো কি করো নিয়ে এসে, কেন এগুলো নিয়ে এসেছো? তো তারপরে গল্প করতে করতে আমি আবার ওকে বলছিলাম ছোটোবেলায় আমিও এগুলো খুব কিনতে পছন্দ করতাম। তো তখন ও আমাকে বলছিল তুমিই তো কিনতে, তাহলে আমাকে কেন বকাবকি করলে? তো সত্যি এখন কিন্তু ওগুলো দেখলে মনে হয় যে এগুলো দিয়ে কি করে, খামাখা এগুলো নিয়ে আসছে। তারপরে যখন আবার চিন্তা করি নিজের ছোটোবেলার কথা, তখন কিন্তু আবার হাসি, কিছু বলি না। তো এখন হচ্ছে আমি অনেক দেরি করে কিন্তু কিচেনে এসেছি, ওদের সাথে অনেকটা সময় কিন্তু আমি আসলে কাটিয়েছি। তো আজকে রান্না করতে খুব একটা ইচ্ছে করছিল না, কি রান্না করবো এই করতে করতে যেন একদম বেলা পার হয়ে গিয়েছে। তো তারপরে হঠাৎ করে ভাবলাম যে না, আজকে হচ্ছে মাংস রান্না করব না, আজকে একটু খিচুড়ি রান্না করি। তো আজকে গরু মাংস দিয়ে আমি একটা ভুনা খিচুড়ি রান্না করব। তো মাংস যেভাবে রান্না করতে হয় সেম একইভাবে সব মশলা দিয়ে আমি এটাকে মাখিয়ে রেখে দিব। আর অন্য সাইডে বাইরে কিন্তু একদম ঝুম বৃষ্টি হচ্ছে, তো এটা আমার কিচেনের জানালা দিয়ে দেখা যাচ্ছে।
কেন জানি না বৃষ্টির মুহূর্তগুলো আসলে যখন আমরা ক্যামেরায় বন্দি করতে যাই, বৃষ্টিটা যে খুব জোরে জোরে পড়ছে এটা একদম বোঝা যায় না। তো এটা আমার কাছে মনে হয় সবার ক্ষেত্রেই তাই। আমি দেখি আপুরা যখন বৃষ্টি দেখাতে যায় সবার ভিডিওতে সেম প্রবলেমটাই আমি দেখতে পাই। তো এখানে সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আমার কিন্তু বৃষ্টির দিনে ইচ্ছে করে একটু কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে থাকি, আর একটু কেউ যদি চা বানিয়ে দিত সে বেডেই বসে বসে একটু চা খেতাম, কিন্তু সেই সৌভাগ্য তো আর নেই আসলে, সেটা চাইলেও কিন্তু সম্ভব হয় না। তো মাঝে মাঝে চিন্তা করি বাচ্চারা যখন বড় হয়ে যাবে তখন হয়তো বা এইভাবেই সময় কাটাতে হবে। তো এদিকে আমি এখন প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিব। তো মাংসটা বসিয়ে দেওয়ার পরে আমি গোসল করার পরে তারপরে কিন্তু খিচুড়িটা রান্না করব, যাতে করে একদম গরম গরম এটাকে আমি সার্ভ করতে পারি। প্রত্যেকটা দিন আমার সেম প্রবলেম হয়, যখনই আমি রাতে ঘুমাতে যাই আমি আগেই চিন্তা করি কালকে সকালে ঘুম থেকে উঠে কী রান্না করব, কী নাস্তা বানাবো। তো এই যে চিন্তাটা, এটা আমার কাছে ইদানিং খুবই বোরিং লাগে, আমার একদমই ভালো লাগে না, মনে হয় যেন এটা একটা বড় সমস্যা হয়ে গিয়েছে। তো এই যে একটু সমস্যা শারীরিকভাবে, যার কারণে কিন্তু এগুলো চিন্তা করতেও ভালো লাগে না। মাংসটাকে আমি সেদ্ধ করার জন্য এখন প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। তো এটাকে আমি শুধুমাত্র সিটি উঠিয়ে তারপরে গোসলটা করে নিব, এরপরে এসে কিন্তু আমি খিচুড়িটা রান্না করব। তো আমি গোসলটা করে নিয়েছি, এরপরে এখন আপনাদের সাথে এখন কিছু জিনিস শেয়ার করব। তো আমাদের মেয়েদের কাছে শখের জিনিস যদি দুই টাকারও হয় সেটাও কিন্তু অনেক শখের জিনিস। তো আসলে সংসারী জিনিসগুলো কিনতে আমরা মেয়েরা যেহেতু খুব পছন্দ করি, এই জন্য কিন্তু সেটা ছোট হোক, দামি হোক, কম দামি হোক, সেটা কিন্তু আমাদের কাছে অনেক আসলে মূল্যবান। আমি এখানে কিয়ামের একটা ননস্টিক কুকার সেট নিয়েছি। তো এটা সেভেন পিসের সেট ছিল। যখন এটা আসলে বাসায় এসেছে তখন মনে হচ্ছিল আগে এটা ওপেন করি তারপরে রান্না করব, তো সেটা আর কি ধৈর্য হচ্ছিল না, তো এই জন্য কিন্তু এটা ওপেন করতে চলে এসেছি। তো এখানে টোটাল হচ্ছে সাতটা পিস ছিল, যেটা আমি এক এক করে এখন ওপেন করব। তো খুবই কিউট লেগেছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা অনেক বড় হবে, তো যেহেতু আর কি এটা আমি সরাসরি দেখে কিনিনি, এই জন্য কিন্তু আমি ভেবেছিলাম যে এটা হয়তো বা যে বড় যে পাতিলটা সেটা হয়তো বা অনেক বিশাল আকার হবে। তো এটা টেনশন করছিলাম যে আসলে কোন জায়গায় রাখবো, কারণ দেখা যায় ক্যাবিনেটের ভেতরে যে নিচের স্পেসগুলো আছে, আমার ক্যাবিনেটের যে একদম নিচের অংশগুলো রয়েছে সেখানেই কিন্তু আমি মূলত ননস্টিকের যে সেটগুলো সেগুলোই কিন্তু রাখি। তো এগুলো নিয়ে আমি ভাবছিলাম যে কোথায় রাখবো, তো পরে দেখলাম না আসলে বড় যে পাত্রটা সেটা কিন্তু অনেক বড় না, এটা একদম সাইজ মতো আছে এবং সাইজটা কিন্তু একদম পারফেক্ট লেগেছে। খুব বেশি বড় আসলে ভালো লাগে না, কারণ খুব বেশি বড়টা আসলে খুব একটা যে দরকার হয় সেটাও না। তো এখন আমি এক এক করে এগুলো ওপেন করছি। আসলে অনেক কাগজপত্র দিয়ে কিন্তু এটাকে একদম খুব সুন্দর করে কিন্তু এভাবে র্যাপিং করা ছিল। আর এখন যেটা আমি ওপেন করব এটা আমার অনেক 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 শখের একটা জিনিস। এটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে নিব, কিন্তু আমি ভাবছিলাম যে আসলে কোটিংটা কেমন হবে না হবে। তো ফাইনালি আর কি এটা নিয়েছি, দেখা যাক কেমন হয়। তো আশা করছি ভালো হবে, যেহেতু একটু জেনে শুনে নিয়েছি। তো এটা আমার খুব পছন্দের একটা জিনিস। এটা আসলে টু ইন ওয়ান, এটা কিন্তু দুইটা কাজে আর কি ব্যবহার করা যাবে। তো ডিম পোচ করার জন্যই মূলত এটা নিতে চেয়েছিলাম, পরে ভাবলাম না এই সাইডটাও কিন্তু আসলে কাজে লাগানো যাবে।
তো এটা চিন্তা করেই কিন্তু আমি এটা নিয়েছি। তো আমার কাছে খুব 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 ভালো লেগেছে হাতে পাওয়ার পরে, কারণ এটা আমার অনেক শখ ছিল। তো ননস্টিকের প্যান তো আসলে আমরা কম বেশি সবাই ইউজ করি, কোনো না কোনো কোম্পানির, কোনো না কোনো ব্র্যান্ডের। তো এগুলো আসলে গতানুগতিক হয়ে থাকে। তো এখন যেহেতু বিভিন্ন কালারের আর কি পাওয়া যায়, কালারের কোনো অভাব নেই, বিভিন্ন কালারের পাওয়া যায়। তো এখানে আমি হচ্ছে এই কালারটাই নিয়েছিলাম। যেহেতু কিছুদিন আগে আমি এটার একটা কালার নিয়েছি, সেটা ছিল সম্ভবত কি কালার বলে ওটাকে, একটা ক্রিম কালার টাইপের। তো সেই কালারটা কিন্তু আমি ইউজ করছি অলরেডি। তো আমার কাছে ভালো লেগেছে বলেই আমি এটার পুরো একটা সেট নিয়ে নিয়েছি। তো এটা ছিল ছাব্বিশ সেন্টিমিটারের একটা পাত্র। তো এটা খুব বেশি কিন্তু বড় সেটাও না, এটাতে অনায়াসেই কিন্তু দেড় দুই কেজি মাংস রান্না করা যাবে। দুই কেজি হয়তো বা আটষাট হবে, দেড় কেজি মাংস হয়তো বা খুব ভালোভাবেই রান্না করা যাবে আমার কাছে আর কি মনে হচ্ছে। আমি যদিও খুব একটা আইডিয়া করতে পারি না। আমার গত ভিডিওতে আবরার জাওয়াদ আরডি থেকে আপু হচ্ছে জানতে চেয়েছিলেন যে আমার এই প্যানের যে মাপটা সেটা কত। তো আপু এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার ছিল। তো আপু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তবে আপু খুব একটা কমেন্ট করে না, মাঝে মাঝে করে। তবে আপুর কমেন্টগুলো ভীষণ ভালো লাগে। তো আপু তোমার জন্য অনেক ভালোবাসা রইল। তো আমার সুন্দর সংসারের জন্য আমি এই সুন্দর জিনিসগুলো কিনে এনেছি। তো আমার সুন্দর সংসার বলছি এই জন্য, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছে তার সংসারটা খুব সুন্দর, একদম পরিপূর্ণ একটা সংসার। আল্লাহ আমাদের সবাইকে যার যেরকম সামর্থ্য দিয়েছে সেই অনুযায়ী কিন্তু আমরা আমাদের সংসারটা সাজাতে গোছাতে পছন্দ করি। তো সেই অনুযায়ী কিন্তু আমরা সবাই সাজাই এবং গুছিয়ে রাখি। তো আলহামদুলিল্লাহ যেভাবে আছি যেরকম আছি আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া জানাই। তো এখন হচ্ছে আমি কিন্তু কিচেনে চলে এসেছি। তো ইচ্ছে করছিল না যে সেই জিনিসগুলোকে ছেড়ে আমি এখন কিচেনে আসি। তো যখন কোনো নতুন জিনিস কিনি ইচ্ছে তো করে তার আশেপাশেই বসে থাকতে, তাকেই বারবার দেখতে। তো তার সৌন্দর্য আসলে তখন মনে হয় বহু গুণে বেড়ে যায়। তো সারিকার বাবা বলছিল অনেক হয়েছে দেখা দেখি, এখন তাড়াতাড়ি খিচুড়িটা রেডি করে দাও, আবার অফিসে যেতে হবে। তো যেহেতু মাংসটা রেডি ছিল এই জন্য কিন্তু আমার রান্না করতে খুব একটা সময় লাগেনি। তো এখানে আমি প্রথমেই কিন্তু আড়াই পট চাল দিয়েছিলাম। তো প্রথমে ভেবেছিলাম আড়াই পট চাল দিয়ে হয়ে যাবে, পরবর্তীতে আবার চিন্তা করলাম না আরও এক পট দিই। তো টোটাল হচ্ছে সাড়ে তিন পট আমি এখানে চাল দিয়েছিলাম, আর ডাল দিয়েছিলাম দেড় কাপের মতো। তো প্রথমে এক কাপ দিয়েছিলাম, তারপরে কিন্তু আরও হাফ কাপ দিয়েছিলাম। তো তারপরে আমি একসাথে সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি বোঝার জন্য। তো আমি এভাবে বোঝার পরে আমার যদি মনে হয় যে না একটু ডালের প্রয়োজন, তখন কিন্তু পরবর্তীতে আমি আবারও একটু ডালটা অ্যাড করি। তো আমি সবসময় এমনই করি, আসলে এক একজনের প্রসেস এক এক রকম। প্রত্যেকটা দিন যখন আমি চাল কিংবা ডাল ধুই তখন কিন্তু চিন্তা করি যে এই চাল ডাল ধোয়া পানিটা সেটা আমি একটু পাত্রে ধরে রাখবো গাছে দেওয়ার জন্য। কিন্তু কেন জানি না ওই সময় আমার একদমই মনে থাকে না। সব সময় মনে থাকবে যখনই গাছ দেখি কিংবা অন্য কোনো সময় আমার হুটহাট করে মনে হয় যে না আজকে ধরে রাখবো, কিন্তু যখন আমি এই কাজটা করি তখন কিন্তু আমার মনে থাকে না। তো পরবর্তীতে কিন্তু খুব রাগ হয় নিজের উপর যে আমি কেন প্রত্যেক দিন এই কাজটা ভুলে যাই।
তো এরপরে আমি চিন্তা করলাম যে একদিন কাগজে করে একদম লিখে এটাকে আমি ঝুলিয়ে রাখবো, যাতে করে আসলে আমি না ভুলে যাই। তো চাল ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে ফেলেছি, আর এই সাইডে কিন্তু মাংসটাকেও আমি কড়াইতে দিয়েছিলাম। তো সেটা এখন শুধুমাত্র ঢাকনাটা উঠিয়ে দিয়ে যে এক্সট্রা ঝোলটা আছে এটা একটু শুকিয়ে নিব। আর অন্য সাইডে যে চাল ডালটা আমি ধুয়েছি সেটা এখন একটু পানি ঝরানোর জন্য একটা ঝাঁঝরিযুক্ত পাত্রে রাখবো। তো পানিটা ঝরে গেলে দেখা যাবে যে এটা একটু ঝরঝরে হবে। যেহেতু আমি একটু ভুনা খিচুড়ি করব আর একটু ঝরঝরে রাখতে চাচ্ছি, এই জন্য পানিটাকে একদম সুন্দর করে ঝরিয়ে ফেলবো। আমার গত ভিডিওতে আসমাউল হুসনা আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আজ ভিডিওটা দেখতে একটু দেরি হয়ে গেল। তোমার কেটলিটা অনেক কিউট, কেটলিটার দাম কত সামনের ভিডিওতে বলে দিও প্লিজ। তারপর অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তারপর কেটলিটার দাম আমি একদমই শিওর না যে কত নিয়েছে, কারণ কেটলিটা আমি যেখান থেকে নিয়েছিলাম বেশ কিছু আইটেম আমি নিয়েছিলাম একসাথে, যার কারণে আসলে এক্স্যাক্ট যে দামটা সেটা আমি ভুলে গিয়েছি। তবে খুব সম্ভবত ছয়শো থেকে সাতশোর মধ্যে হবে, এর বেশি না। তারপরও আমি এটা এক্স্যাক্টলি আর কি যেখান থেকে নিয়েছি সেখানে আমি ফোন দিয়ে জেনে তারপরে আপনাকে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি খিচুড়িটা রান্না করে ফেলবো, তার জন্য কিন্তু এখানে তেল নিয়েছি পাত্রে। এরপর এখানে আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়েছি। এরপরে খানিকটা আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। তো হালকা একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। হালকা একটু ভেজে নেওয়ার পরে এখন চাল আর ডালটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। তো এখানে যদি এক্সট্রা পানিটা থাকতো তাহলে কিন্তু ভাজতে গিয়ে একটু সমস্যা হতো। যেহেতু পানিটা ঝরানো ছিল এই জন্য কিন্তু ভাজতে খুব একটা সমস্যা হয়নি, খুব সুন্দর করে কিন্তু এটা ইজিলি ভাজা যায়। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে আবারও কিন্তু এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি গরম পানিটা অ্যাড করব। তো আমি এখানে একদম ডাবল যে পানিটা সেটা দিয়েছি, তবে তার চাইতে এক পট পানি বেশি দিয়েছি। আমি কিন্তু সবসময় এমনই করি খিচুড়ি রান্না করার ক্ষেত্রে। যখন আমি পোলাও রান্না করি একদম এক্স্যাক্ট যে চালটা দিয়ে আমি তার ডাবল পরিমাণে পানি দিই, কিন্তু যখন খিচুড়ি রান্না করি সেক্ষেত্রে কিন্তু ডাবল পরিমাণে পানি দিই আর তার চাইতে এক পট পানি বেশি দিই। তো এতে করে আমার কাছে মনে হয় খিচুড়িটা খুব বেশি শক্ত হয় না, সফটও হয়, আবার একদম মাখা মাখা যে ভাবটা সেটাও থাকে, একটু ঝরঝরেও থাকে। তো এরপরে আমি এখানে পানিটা অ্যাড করে দিয়েছি, একদম গরম পানি। এরপর এটাকে আমি ঢেকে দিব। যখন এটা বলক আসবে সে পর্যায়ে এখানে আমি মাংসটা দিয়ে দিব। তো মাংসটা কিন্তু আমি এরকম করে নিয়েছিলাম, একদম ঝোলটা শুকিয়ে নিয়েছিলাম। আমার যেমন এই নন স্টিকের পাত্রে রান্না করতে খুবই ভালো লাগে, কারণ আমি যে পরিমাণে পোলাও রান্না করি আমাদের চারজনের জন্য এবং যে পরিমাণে খিচুড়ি হোক বিরিয়ানি হোক যেটাই করি না কেন আমাদের দুই বেলার জন্য কিন্তু একদম খুব সুন্দরভাবে হয়ে যায়। তো কিছু কিছু পাতিল হাঁড়ি দেখলে মনে হয় কি যে এটা হয়তো বা আমার ফ্যামিলির জন্য বানানো হয়েছে। তো এই পাতিলটা দেখলেও কিন্তু সেম আমার তাই মনে হয় যে আমাদের চারজনের পোলাও কিংবা বিরিয়ানি রান্না করার জন্যই হয়তো বা এটা মেক করা হয়েছে। তো এখন যখন পানিটা একদম শুকিয়ে এসেছে, মানে যখন একদম মাখো মাখো ছিল সেই পর্যায়ে এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি।
ঘি দেওয়ার পরে এটাকে আমি আবারও খুব ভালোভাবে একদম সুন্দর করে মাখিয়ে নিব উল্টিয়ে পাল্টিয়ে। তো পুরোটা মাখিয়ে নেওয়ার পরে এখন আমি এটাকে খুব সুন্দর করে সেট করে নিব এভাবে চেপে চেপে। সেট হয়ে গেলে এর উপর দিয়ে আমি কিছুটা কাঁচা মরিচ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, তাহলে কিন্তু আমার খিচুড়িটা হয়ে যাবে। তবে যখন সব কিছু দেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে গিয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করব। ততক্ষণ পর্যন্ত আর কি গ্যাসটা আমি অনই রাখি। পোলাও কিংবা বিরিয়ানির ক্ষেত্রেও কিন্তু সেম আমি কাজটা করি। আমার কাছে মনে হয় যে আমি যেভাবে করি এভাবে করলে তখন একদম যে ঝরঝরে ভাবটা সেটা পারফেক্ট আসে। তো তারপরে কিন্তু আমি প্রায় দশ মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম এভাবেই, কারণ সাথে সাথে আসলে খেতে গেলে টেস্টটা আমার কাছে মনে হয় যে ভালো লাগে না। তো দশ মিনিট ওয়েট করার পরে আমি হচ্ছে যে এটাকে সার্ভ করে নিচ্ছিলাম। এইরকম বৃষ্টির দিনে আসলে ভালো লাগে, বিরিয়ানি হোক খিচুড়ি হোক খেতে ভালো লাগে অনেক। তো খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো কিভাবে কিভাবে যেন খুব শর্ট টাইমে আমি খিচুড়িটা করে ফেলতে পেরেছিলাম। আমি তো ভেবেছিলাম অনেক দেরি হয়ে গিয়েছে, কিন্তু খুব দ্রুতই কিন্তু খিচুড়িটা আমি রেডি করে ফেলেছিলাম। আর যখন খিচুড়ি করছিলাম তার পাশের চুলায় কিন্তু আমি ডিমও বসিয়ে দিয়েছিলাম। তো খুব ঝটপট কিন্তু সব কিছু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি এখানে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। দুইটা ডিম সেদ্ধ করে নেওয়ার পরে এটাকে অর্ধেক করে নিয়েছি। শুধুমাত্র ডেকোরেশনের জন্যই কিন্তু এগুলোকে রেখেছিলাম, এই জন্যই ভাজিনি, কারণ ভেজে নিলে দেখা যায় কালারটা কিন্তু খুব একটা ভালো আসে না। তো একদম সাদা দেখানোর জন্যই কিন্তু এরকম কালারটা রেখেছি। তো এই তো খাবার কিন্তু একদম টেবিলে পরিবেশন করে দিয়েছি। তো এখন হচ্ছে খাবারটা সার্ভ করে দিব। তো এই খিচুড়িতে দেখা গিয়েছে আমাদের দুই বেলা কিন্তু হয়ে গিয়েছিল। তো এটা কিন্তু শুধু না, আরও কিন্তু পাতিলে রয়ে গিয়েছে। তো এটা এনেছিলাম, পরবর্তীতে পাতিলে যেটা ছিল সেটা আর আনার প্রয়োজন হয়নি। আসলে একটা আইডিয়া হয়ে যায় যে কতটুকু আমাদের জন্য লাগবে এক বেলার জন্য। তো সংসার করতে করতে কিন্তু এই আইডিয়াগুলো আমাদের হয়ে যায়, কিন্তু যখন অন্য কোনো ফ্যামিলিতে যাওয়া হয় তখন সেই আইডিয়াটা কিন্তু হয় না। তো আমার মায়ের বাসায় গেলে কিন্তু এই আইডিয়াটা আমি পাই না, আম্মা যখন বলে কোনো কিছুর একটা পরিমাপ করতে। তো এর মধ্যে দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপরে ছিল এটা বিকেলবেলা। তো ইঝান ঘুমাচ্ছিল, আমরা মা মেয়ে দুজন মিলে এখানে বৃষ্টি বিলাস করছিলাম। প্রথমে মা মেয়ে একটু কফি খেয়েছি। কফি খাওয়ার পরে মনে হলো যে একটু বেলকনিতে যাই আর এটা একটু ভিডিওতে ক্যাপচার করি। খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। বৃষ্টি পড়লে সত্যি খুব ভালো লাগে। তো এই বৃষ্টির দিনে কিন্তু গাছপালা দেখতে খুব ভালো লাগে, একদম সবুজে ভরপুর হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।